নিয়েছি। ও আচ্ছা, তাই নাকি? এটা তো খুব ভালো কথা। তুমি কোরআন পড়বে না? হ্যাঁ, আমিও তো করতে চাই, কিন্তু আমার বাবা দেয় না।
এই চল তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনারা যে দেখতেছেন যে এখানে গরুর গোশত ভাগ করা হচ্ছে, এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমার এই ভিডিওটি আপলোড করা হচ্ছে এর কিছুদিন পর। আপনার আজকে প্রায় ঈদ গেছে, পাঁচ ছয় দিন হয়ে গেছে। আসলে আমি ব্যস্ততার কারণে এই ভিডিওটি আপলোড দিতে পারিনি। এই ভিডিওটি হচ্ছে জামায়াত ইসলামের পক্ষ থেকে গরিব মানুষের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য গরুর গোশত দেয়, তারা সংগঠনের তরফ থেকে কোরবানি দেওয়া হয় ঈদের পরের দিন এই ঘটনা। এটা হচ্ছে লক্ষ্মীপুরে। তো এটা আমাদের বাড়ির পাশাপাশি আমাদের চন্দ্রগঞ্জ থানা থেকে জামায়াত ইসলামের পক্ষ থেকে এই গরু কোরবানি দেওয়া হয়েছে গরিব মানুষের জন্য। এখানে প্রতি গরু গোস্তের বাগে এক কেজির উপরে দেড় কেজির মতো হবে, তো এটা শিওর আমি জানি না, এটা ভাগ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ মোবাইলে ভিডিও ধারণ করা ভিডিও। আপনি হয়তো আপনি দেখতে পারতেছেন যে এটা কোনো কোনো Youtube থেকে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেওয়া ভিডিও নয়, এটা সম্পূর্ণ আমার মোবাইলের ভিডিও ধারণ করা। আপনারা যাই দেখতেছেন আসলে এটাকেই বলে জামাতে ইসলাম। আসলে জামাতে ইসলামকে সরকার দেখতে পারে না, সরকার তাদেরকে দল নিবন্ধন সবগুলোই বাতিল করে দিছে, কারণ সরকার ভয় পায় জামাতে ইসলামকে। আসলে জামাতে ইসলাম একটি Islamic সংগঠন, Islamic সংগঠনে কোনো সন্ত্রাস থাকে না। জামাতে ইসলামকে সরকার ভয় পায় কারণ জামাতে ইসলাম চায় যে আল্লাহর দিন কায়েম হোক, আর এটা সরকার চায় না বলেই তাদেরকে দেখতে পারে না। যারা ইসলামের পক্ষে কথা বলে তাদেরকে জামাত শিবির ট্যাগ দিয়ে এই সরকার প্রতিনিয়ত হয়রানি করে যায়, প্রতিনিয়ত মানুষের ঘর থেকে তুলে নিয়ে যায়, ক্রস ফায়ার দিয়ে মারে। আসলে জামাত ইসলাম এক কোনো সন্ত্রাসী সংগঠন নয়। তো প্রিয় দর্শক, আর আপনাদেরকে আমি কি বলবো, অবশ্যই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা ভিডিওতে লাইক করতে বলবেন না। আর আমিও ভয় পাই না, ইনশাআল্লাহ। আল্লাহ যেদিন আমার মরণ রাখবে সেদিন আমার মরণ নিশ্চিত হবে, কারণ আমি যতদিন বাঁচবো উপরওয়ালা আমাকে ততদিনে দুনিয়াতে বাঁচিয়ে রাখবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই দেখেন ইসলাম কত সুন্দর, কত শান্তির ধর্ম। ইসলাম ধর্মে কোনো গ্যাঞ্জাম নাই, একেবারে শান্তি, শান্তি ছাড়া কোনো কিছুই নেই। হয়তো অনেকে এগুলো উপভোগ করতে পারে না। আসলে শান্তির ধর্মে আসলেই কিন্তু শান্তি উপভোগ করা যায়। ফিল করা লাগে, নামাজ পড়া লাগে, আল্লাহর পথে চলা লাগে, কোরআন থেকে শিক্ষা নিতে হয়। শিক্ষা নিলেই ইসলামের মজাটা পাওয়া যায়, ইসলাম কতটা শান্তির ধর্ম তা বোঝা যায়।
আসলে এই যে বাংলাদেশে জামাতে ইসলাম যে এরকম ভালো কাজগুলো করে, সরকার বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে জামাতে ইসলামকে মানুষের শত্রু বানিয়ে রাখে সবসময়। সরকার ভয় পায়, সেজন্য সরকার সবসময় তাদেরকে শত্রু মনে করে। আসলে জামাতে ইসলাম মানুষের জন্য কাজ।